তো হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি মিস্টার ট্রিপল আর ভাইয়ের একটি চ্যালেঞ্জ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ডুও ভার্সেস সোলো একটি ম্যাচ স্টার্ট করে দিলাম। আমরা আজকে ট্রবলের যে ইভেন্টগুলো চলতেছে এখন মাঠে, যে ট্রবলগুলো পাওয়া যাচ্ছে, ছোটো ছোটো লুট বক্স, যেখানে একটা মেডিকিট, একটা উজি হয়তো বা ব্যাকপ্যাক, ইনহেলার এগুলো পাওয়া যায়। আজকে ওইখান থেকে লুট করে আমরা আজকে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে চাই। দেখা যাক পারা যায় কিনা গাইজ, দেখা যাক কতটা কষ্টকর হয়, কারণ মিস্টার ট্রিপল আর ভাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও বানায়। আমি কিন্তু মিস্টার ট্রিপল ভাইয়ের অনেক বড় ফ্যান, কারণ মিস্টার ট্রিপল আর ভাইকে আমার খুব ভালো লাগে। তো বেশি কথা না বলে চলো ম্যাচটা শুরু করা যাক। তো আজকে ম্যাচে আমরা নেমে গেলাম হ্যাঙ্গারে। দেখতে দেখতে দুইটা প্লেয়ার নেমে গেল হ্যাঙ্গারে। তো দেখা যাক মারতে পারি কিনা, দেখা যাক আমার ট্রাম্বলটা পাওয়া যায় কিনা। এখানে ট্রাম্বল একটা থাকার কথা, তো এই ঘরের ভিতরে একটা ট্রাম্বল থাকতে পারে। তো দেখা যাক পাই কিনা। এই তো গাইস, সামনে একটা ট্রাম্বল দেখা যাচ্ছে। তো এখান থেকে কি যায়, উপরে একটা গান দিলে তো হয় ভাই, কিচ্ছু পাইলাম না। একটা ভেস্ট হেলমেট বা দুইটা মেডি পাইলাম ভাই। পিছে দুইটা প্লেয়ার নামছে ভাই, কোথা থেকে যদি মারে যদি বলার মতো নাই। তো আমি দেখা যাক সামনে এই পাশে আরেকটা থাকার কথা, মেবি এখানে আরেকটা আছে। তো ভাই দুইটা প্লেয়ার কিন্তু ডান সাইডে নামছে, এই পাশে দুইটা প্লেয়ারই নামছে। তো এখানে দেখা যাক পাই কিনা। ওই যে সামনে একটা আছে ভাই, ওইখানে যাইতে গেলে তো এনিমির মার দিবে ভাই, খুব মার দিবে। তো দেখিনি এনিমিটা আশেপাশে আছে কিনা ভাই। হে ভাই কেউ নেই ভাই, দেখা যাক, তারপরেও দেখা যাক, না হলে কিন্তু আমার মায়েরা দিতে পারে। তো এখানে গিয়ে আমি আগে টাইম বলটা ফাটাই, দেখা যাক কিছু পাই কিনা। এখান থেকে গাইস কিছুই পাইলাম না। তো আবার একটা খুঁজতে হবে আমাকে। মেবি এই পাশে প্লেয়ার আছে, এই পাশে প্লেয়ার থাকলে কিন্তু আমাকে মারবে। তো দেখে শুনে যাইতে হবে, না হলে কিন্তু এনিমি মাইরা দিলে ভিডিওটা শেষ, মিশনটা আর পূরণ হবে না। তো আমি এখান থেকে চলে গেলাম সোজা। ওই সামনে একটা ট্র্যাম্বল আছে, দেখা যাক এইখানে পাই কিনা গাইস। এইখানে ও ভাই দিয়া দে দিয়া দে দিয়া দে ভাই, ও পায়া গেছি ভাই, উজি পায়া গেছি। তো মেবি এখানে উজিই থাকে বেশিরভাগ। তো এখানে একটা প্লেয়ার ছিল এই পাশে, দেখা যাক আছে কিনা। তো এখান থেকে আমি উজিটা নিয়ে চলে গেলাম সামনে, ওইখানে এই পাশে মেবি থাকার কথা। তো আমি আগে ছাদে উঠবো, দেখা যাক ছাদের উপর থেকে দেখা যায় কিনা, কারণ এনিমি নিচে ভাই, ওদের কাছে ভালো হেলমেট ভেস্ট আছে, আমার কাছে দুই লেভেলে ভেস্ট ভাই। তো এখান থেকে দেখা যাক এনিমি কোথায় আছে। এই পাশ থেকে ওই যে একটা এনিমি আসতেছে ভাই, এখান থেকে শর্ট, ওরে নো ভাই, এনিমি শর্টটা লাগলো না, দেখা যাক ড্যামেজ। এইখানে একটা ওয়াল মেরে কভার নিতে হবে ভাই। দেখা যাক উকুনে আসতেছে ভাই, উকুনে আসতেছে, ড্যামেজ দিয়ে দিয়ে হালকা ড্যামেজ, উকুনটা ফাটাতে পারি কিনা। উকুন ওরে মারে ভাই, হেডশট হেডশট রাশ করতে হবে ভাই, এখান থেকে রাশ না করলে ভাই এনিমিটা মারবো না। ওরে ভাই অবশেষে ভাই মারতে পারলাম ভাই, ইয়ে ক্লিয়ার করলাম, যাতে আরেকটা প্লেয়ার আসতেছে মেবি আশেপাশে আছে ওর টিমমেট। তো এখান থেকে আমি আবার ছাদে উঠে যাবো, যাতে আমার টিমমেটটা আমার না মারতে পারে। তো ভাই এখানে কি হইতেছে রে ভাই, উঠতে পারলাম না, আমি এই পাশটায় ঘুরে যাবো। তো মেবি ওর প্লেয়ারটা রিভাইভ পয়েন্টের দিকে আছে ওর প্লেয়ারটা। তো এখান থেকে ঘুরে রিভাইভ পয়েন্টের দিকে যাবো, দেখা যাক প্লেয়ারটা কোথায় আছে ওর টিমমেটটা। তো এইখানেই থাকার কথা মেবি। এই যে ভাই প্লেয়ারটা এইখানে দেখা যাচ্ছে। তো এখানে পিছন দিকে ড্যামেজ চান্দু নক ভাই, এখান থেকে নক করে দিলাম। তো এই প্লেয়ারটারে কিন্তু রিভাইভ দিয়ে আসছে। তো দেখা যাক প্লেয়ারটা কোথায় নামে। ওই যে ভাই উপরে প্লেয়ার নামতেছে ভাই, এখান থেকে দেখা যাক যাই।
গিয়ে প্লেয়ারটার আগে মারবো ভাই। 19টা এমো আছে আমার কাছে ভাই, আমি কি পারবো এটারে মারতে? মেবি ওর কাছে যদি গান থেকে, ওই যে লঞ্চ প্যাড মেরে ভাগতেছে ভাই। ও যদি গিয়ে গান পেয়ে যায় ভাই, আমার কিন্তু অবস্থা খারাপ ভাই। ওই সামনে দেখাচ্ছে লঞ্চ প্যাড মেরে, আমি ওর আগে যাবো। ওই যে সামনে প্লেয়ারটা, তো ওর আগে মারবো লঞ্চ প্যাডটা, যাতে ওর সামনে গিয়ে পড়তে পারে। যে প্লেয়ার ভাই ভিতরে, ও দেখে ফেলছে আমারে ভাই। আমার কাছে আর ভাই এমন হয় রে ভাই, ওকে কিলায় মারতে হবে, এই ছাড়া কোনো উপায় নেই। ড্যামেজ আছে রে ভাই। আরে ভাই ট্রোগন ট্রোগন ভাই, না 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 ভাই, আরে ভাই মিস্টার ট্রিপল আর ভাই অনেক কষ্ট করে ভিডিও বানায় ভাই, এই আমাদের দ্বারা সম্ভব না।